অনেক আগে, কিন্তু লাইভ ভিডিও অনেকটা দেরিতে শুরু হয়ে গেছে, যার কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। এবং আমার লাইভে যারা চলে এসেছেন তাদেরকে মন থেকে ভালোবাসা এবং সবাইকে লাইভে আসার জন্য আমন্ত্রিত। আসলে যারা আমাদের লাইভে এসেছেন কিন্তু কমেন্ট করতে পারেন নাই এতক্ষণ ধরে, অবশ্যই এখন কমেন্ট করবেন, ইনশাআল্লাহ সবারই কমেন্টের রিপ্লাই দেওয়া হবে। এবং কে কোথা থেকে আমাদের লাইভে যুক্ত হচ্ছে একটু কমেন্টে জানাবেন, ঠিক আছে? আসলে আমার লাইভটা কিন্তু তখনই শুরু করেছিলাম, কিন্তু জাস্ট আসলে নেটের সমস্যা হওয়ার কারণে লাইভটা আমি চলমান রাখতে পারি নাই, এর কারণে একটু ভেজাল হয়েছে, ঠিক আছে? যাই হোক, যারা আমাদের লাইভে চলে এসেছেন তাদেরকে মন থেকে ভালোবাসা এবং আসসালামু আলাইকুম। যারা একেবারে নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন তাদের জন্য আমি আছি, ইনশাআল্লাহ আপনারা শুধু কমেন্ট করবেন, ঠিক আছে? আমাদের লাবিব ভাই আমাদের লাইভে চলে এসেছে। লাবিব ভাই তোমাকে সালাম, আসসালামু আলাইকুম। হাই ভাই, হাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো লাবিব ভাই? একটু জানাবেন লাবিব ভাই। এই লাবিব ভাই কিন্তু আমাদের লাইভে এই লাবিব ভাই আমাদের প্রথম কমেন্ট করে। অনেক মানুষ আমাদের প্রথম কমেন্ট করার ইচ্ছা, তারা কমেন্ট করতে পারে না, ঠিক আছে? এটা আসলে ধৈর্যের পরীক্ষা, ঠিক আছে? কারণ অনেকজনে তাদের হয় না যে আমার লাইভে প্রথম কমেন্ট। আমাদের মিজান আহমেদ তিনি হাই লেখা করেছে, মিজান আহমেদ তোমাকে মন দিয়ে ভালোবাসা এবং তোমাকে সালাম, আসসালামু আলাইকুম। অবশ্যই তোমরা লাইভ ভিডিওতে তাড়াতাড়ি লাইক দিবা এবং চ্যানেলটা তাড়াতাড়িতে ভিউ আনার চেষ্টা করবে, ঠিক আছে? আর ইনশাআল্লাহ তোমরা যদি বেশি বেশি কমেন্ট করো তাহলে কিন্তু অন্য মানুষ তাড়াতাড়ি আসতে পারবে, ঠিক আছে? পিন প্লিজ। অবশ্যই লাইভ ভাই, অবশ্যই লাইভ ভাই তোমাকে দিয়ে আজকে শুরু, ঠিক আছে? লাইভ ভাই অবশ্যই তোমার আইডির নামটা একটু চেঞ্জ করবা, কারণ তুমি যদি তোমার নামটা চেঞ্জ করো তাহলে তোমার আইডিতে অনেক দর্শক ঢুকতে পারবে, ঠিক আছে? কারণ তোমার নামটা এমন LB Labib, অবশ্যই এই নাম দিয়ে যদি ইউটিউবে আমাদের পিন্টি দাস তিনি আমাদের লাইভে চলে এসেছেন। হাই ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। লাইভ করলে তো ভেজাল লেগে যাবে, সমস্যার কারণে লাইভ ভিডিও আজকে মনে ঠিক মতো হবে না, কারণ মাঝে মধ্যে নেটে ঝামেলা করে, ওই ওয়াইফাই তো এটা মাঝে মধ্যে একটু ঝামেলা করে, যার কারণে ঠিক মতো লাইভটা হয় না। কারণ লাইভে যখন মানুষ অ্যাক্টিভ হবে তখন যদি কথা বলতে না পারি তখন কিন্তু লাইভটা অটোমেটিক।